আজকে দেখাবো আকর্ষণীয় সাইকেল, আপনাদের পছন্দের যে মডেলগুলো আছে তার মধ্যে এটা অন্যতম একটা ভেনমের একটা সাইকেল। তারপর সাসপেনশন পাবেন একদম স্মুথ ভাই, দেখছেন একদম স্মুথ সাসপেনশন।
স্মুথ সাসপেনশন।
সেই সাথে পাবেন সামনে পিছনে দুইটাই ডিস্ক ব্রেক, অ্যালুমিনিয়াম রিম। অনেক সময় রিমে মরিচা পড়ে গেলে সাইকেল চালাইতে পারেন না, এটা কিন্তু মরিচা পড়ে সারাদিন ভিজা রাখলে মরিচা হবে না।
হুম হুম
হেভি একটা বক্স ক্যারিয়ার পাবেন, সম্পূর্ণ রডের একটা বক্স করা একটা ক্যারিয়ার।
মালামাল টানার জন্য খুব পারফেক্ট হবে।
হ্যাঁ, মালামাল টানতে পারেন, মানুষ টানতে পারেন, যা ইচ্ছা তাই টানতে পারেন। অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র 1020 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
আজকে যে সাইকেলটা দেখাবো এই সাইকেলটা কিন্তু একেবারে সত্যি পারফেক্ট একটা সাইকেল। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন থেকে শুরু করে পারফেক্ট একটা সাইকেল হবে নন গিয়ারের মধ্যে। যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু এই সাইকেলটার কার্যকর। কারণ এই সাইকেলটা কিন্তু আপনি রাফ অ্যান্ড টাফ করতে পারবেন, নিয়মিত এটাতে পয়সা দিতে পারবেন, মালামাল টানতে পারবেন। তারপরে হচ্ছে আপনারা যারা হচ্ছে ফুড পান্ডা বা ডেলিভারি কাজে হচ্ছে সাইকেল খুঁজতেছেন তাদের জন্য এই সাইকেলটা কিন্তু অসাধারণ একটা সাইকেল হবে। কোন কোম্পানির সাইকেল হবে, দামটা কেমন থাকবে, সে সবগুলো বিষয় নিয়ে আজকে কথা বলবো আমাদের সাথে শাখাওয়াত ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কোন সাইকেলটা দেখাবেন ভাই?
আজকে দেখাবো আকর্ষণীয় সাইকেল, আপনাদের পছন্দের যে মডেলগুলো আছে তার মধ্যে এটা অন্যতম একটা ভেনমের একটা সাইকেল।
আচ্ছা,
এটা মডেল নাম্বারটা আপনি দেখলে বুঝতে পারবেন, ভেনম। আপনার একদম স্ক্রিন প্রিন্ট করা, কোথাও স্টিকার পাবেন না আপনি এটা।
ভেনম। আচ্ছা
আর যে কোম্পানি থেকে সম্পূর্ণ ম্যাট কালার থাকবে সাইকেলটা, কিন্তু কোনো গ্লেজ কালার না।
আচ্ছা,
যারা যা আছে যে মানে ভদ্রতার মধ্যে মানে প্রিমিয়াম হাই ধরনের একটা সাইকেল নেবেন নন গিয়ারের মধ্যে, তাহলে আপনি এটা নিতে পারেন।
হুম হুম ওকে
এটা থাকবে প্রথমে থাকবে অ্যালুমিনিয়াম ক্লাচ, যেটা হাত থেকে পড়ার মানে ভেঙে গেলেও কোনো সম্ভাবনা নাই।
ওকে, আচ্ছা,
তারপর আপনার গিয়ার সাইকেলের মতো হ্যান্ডেল, ভেনম লেখা থাকবে হ্যান্ডেল, যেহেতু কোম্পানির অরিজিনাল পার্ট সবকিছু, ঠিক আছে।
হুম,
তারপর সাসপেনশন পাবেন একদম স্মুথ ভাই, দেখছেন একদম স্মুথ সাসপেনশন।
স্মুথ সাসপেনশন,
সেই সাথে পাবেন সামনে পিছনে দুইটাই ডিস্ক ব্রেক, হ্যাঁ দুইটাই ডিস্ক ব্রেক থাকবে।
ডিস্ক ব্রেক থাকবে সামনে পিছে দুইটা জায়গায়।
আর হচ্ছে অ্যালুমিনিয়াম রিম, অনেক সময় রিমে মরিচা পড়ে গেলে সাইকেল চালাইতে পারেন না, এটা কিন্তু মরিচা পড়ে সারাদিন ভিজা রাখলে মরিচা হবে না, যেহেতু অ্যালুমিনিয়াম রিম।
হুম হুম
আর হচ্ছে আপনার সিট কিন্তু বড় ছোট করা যাবে, যতটুকু অনুযায়ী আপনার সাইজ অনুযায়ী বড় ছোট করে নিতে পারবেন।
ওকে। এটা কত ইঞ্চি জায়গা সাইকেল ভাইয়া?
এটা 26 ইঞ্চি ভাই, যারা 26-এর মধ্যে মানে রাফ টাফ ইউজের জন্য ভালো মানের একটা সাইকেল চান তারা এটা নিতে পারেন।
26 ইঞ্চি। ওকে,
তারপরে এটা কিন্তু হেভি একটা বক্স ক্যারিয়ার পাবেন, সম্পূর্ণ রডের এটা বক্স করা একটা ক্যারিয়ার।
মালামাল টানার জন্য খুব পারফেক্ট হবে।
হ্যাঁ, মালামাল টানতে পারেন, মানুষ টানতে পারেন, যা ইচ্ছা তাই টানতে পারেন, কোনো সমস্যা নেই। 100-150 কিন্তু ওয়েট নেবে।
আচ্ছা,
তারপরে এটা চেন কভার পেয়ে যাবেন।
আকাশমণি একটা সেন্ট হবে,
হ্যাঁ, কারণ হচ্ছে এটা অনেক সময় ময়লা টয়লা লাগে, চেনে লাগলে প্যান্ট প্যান্ট নষ্ট হয়ে যায়, এই ধরনের কোনো চান্স নাই, এটা আপনি নিতে পারেন। আর হচ্ছে এটা কিন্তু 10 বছরের বডি গ্যারান্টি পাবেন। যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায়, ওটা আমরা চেঞ্জ করে দেবো 10 বছরের ভিতরে।
10 বছরের বডি গ্যারান্টি থাকবে। আচ্ছা ভাই, এই সাইকেলটার দামটা কত নিচ্ছে?
দাম একেবারে সীমিত থাকবে, আজকের ভিডিওর জন্য মাত্র 11,000 টাকা দিচ্ছি আমরা এই সাইকেল, মাত্র 11,000।
11,000 টাকায়। ভাবাই যাচ্ছে না, 11,000 টাকা এত সুন্দর কোয়ালিটি একটা সাইকেল নেবেন, এত সুন্দর কালার, ম্যাট কালার, কিন্তু মাথায় রাখবেন বিষয়টা। ভাই সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র 1020 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
আর সরাসরি যারা শোরুমে আসতে চাচ্ছে তাদের জন্য শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 1 নাম্বার, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের ৩য় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার ২৪৭, ৪৮।
এখানে আসলে কিন্তু আপনাকে পেয়ে যাচ্ছে, আমাদের শোরুমটা পেয়ে যাচ্ছে এক্স্যাক্টলি।
এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
আর এছাড়া যারা বাচ্চাদের সাইকেল নিতে চাচ্ছেন তারা কিন্তু বাচ্চাদের সাইকেল কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব চমৎকার চমৎকার বাচ্চাদের সাইকেল আছে, সেই সাইকেলগুলো আমাদের কালেকশনে আছে। আপনারা আসবেন সরাসরি পারচেস করবেন, নিয়ে যাবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ঢাকার আশেপাশে আছেন বা ঢাকার বাইরে আছেন বা প্রবাসে আছেন, তারা কিন্তু আমাদের এই সাইকেলগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারতেছেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিও।